আগস্ট থেকে তেইশে আগস্ট লাগাতার এই বর্ষায় ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে সারা রাজ্যে। আমাদের প্রায় আটটা জেলায় কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, তার মধ্যে বেশিরভাগ ক্ষতি হয়েছে গোমতী, দক্ষিণ ত্রিপুরা, এই দুইটা জেলায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। সামগ্রিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষকরা, মৎস্যজীবীরা, অন্যান্যরাও। আমরা ত্রিপুরা রাজ্য মৎস্যজীবী ইউনিয়ন এই সামগ্রিক এই বিষয়গুলি নিয়ে, বিশেষ করে মৎস্যজীবীদের বিষয়গুলি নিয়ে আজকে মৎস্য অধিকর্তার নিকট ডেপুটেশনে গিয়েছিলাম। সেই ডেপুটেশনে আমরা মূলত যে বিষয়গুলি তুলে ধরেছি সেটা হচ্ছে এই বন্যায় বিপর্যয়কে জাতীয় বিপর্যয় হিসাবে ঘোষণা করতে হবে এইটা, এবং যাদের মৃত্যু হয়েছে, এখন পর্যন্ত বত্রিশ জনের মৃত্যু হয়েছে, তাদের প্রত্যেকের পরিবারে একটি করে সরকারি চাকরি দিতে হবে, পঞ্চাশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে। এই দাবি আমরা করেছি। বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তার সঠিক তথ্য এবং তালিকা তৈরি করতে হবে। কেন বলছি এই কথা, এটা একেবারে বড় করে অভিযোগ এখনই করছি না, যেহেতু এখনও দরখাস্ত করার সুযোগ রয়ে গেছে, কিন্তু এটা লক্ষ্য করা গেছে কিছু কিছু জায়গার মধ্যে ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরি করার সময়ে সঠিকভাবে করা হচ্ছে না, রাজনৈতিক পরিচয় দেখা হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে। ঘরবাড়ি যারা ধসে পড়ে গেছে কিছু নাম উঠছে না। আমরা যখন মাঠে যাচ্ছি দেখছি, তখন বলছে পুকুর ক্ষতি হয়ে গেছে, নাম তালিকাভুক্ত করছে না। এই ধরনের কিছু অভিযোগ আসছে। তাই আমরা সর্বত্রই বলেছি এরকম যারা আছে এখনও এই ফিশারি দপ্তরে, তারপরে তহসিলে, সংশ্লিষ্ট পঞ্চায়েতে তারা যেন সেই বিষয়গুলি জানায়। আমরা সেক্ষেত্রে বলেছি প্রকৃত তথ্য এবং তালিকা তৈরি করার ক্ষেত্রে যেন সঠিকভাবে নির্ণয় করা হয়। বন্যায় ক্ষতিগ্রস্ত মৎস্য চাষিদের তাদের পুকুর, লেক ইত্যাদি মেরামত করার জন্যে উদ্যোগ নিতে হবে এবং মৎস্য চাষ করার উপযোগী করে গড়ে তুলতে হবে। তার সঙ্গে এই মাছ চাষের জন্যে মাছের পোনা, খাদ্য, চুন, অন্যান্য যে সামগ্রী প্রয়োজন সেই সামগ্রী যেমন দিতে হবে, তেমনি ক্ষতিগ্রস্ত প্রতি কানি জলাশয় পিছু কমপক্ষে কুড়ি হাজার টাকা ক্ষতিপূরণ দিতে হবে। এই টাকাটা এক কানি পুকুর চাষ করে যে পরিমাণ ইনকাম হয় সেই টাকা আমরা বলছি না, এক কানি জলাশয় চাষ করতে গেলে যেই পরিমাণ টাকা ব্যয় করতে হয় সেটাই শুধু এই বাইশ থেকে পঁচিশ হাজার টাকা মিনিমাম খরচ করতে হয়। আমরা বলেছি কুড়ি হাজার টাকা সেখানে প্রতি কানিতে দিতে হবে। আমরা দেখেছি সরকারিভাবে উল্লেখ করা হয়েছে যে এই প্রতি হেক্টরে আট হাজার টাকা ক্ষতিপূরণের কথা উল্লেখ করা হয়েছে। তার মানে কি, প্রতি কানিতে এই ছয়শো টাকাও সেখানে পড়বে না। তো সেই জায়গার মধ্যে আমরা ন্যূনতম কুড়ি হাজার টাকা যেন করা হয়। এই সময়ের মধ্যে যারা মৎস্যজীবী, তার মধ্যে যারা মাছ ধরে, তাদের অবস্থাটা খারাপের দিকে যাচ্ছে। সব জলাশয়ের মাছ চলে গেছে, ভেঙে চলে গেছে। রেগুলার যারা মাছ ধরতো সেই সমস্ত মৎস্যজীবীদের ক্রমেই তারা একটা খারাপ অবস্থার দিকে চলে যাচ্ছে। তাদের কোনো রকমের বিকল্প ইনকামের অবস্থা সেখানে নেই। আমরা বলেছি সেই ক্ষেত্রে ন্যূনতম চার হাজার টাকা করে মাসে ছয় মাস অন্তত তাদেরকে ক্ষতিপূরণ সেখানে দিতে হবে। তেমনি যাদের বসতবাড়ি নষ্ট হয়েছে, এটা শুধু মৎস্যজীবীদের ক্ষেত্রে না, সারা রাজ্যে এই বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, সম্পূর্ণভাবে বাড়িঘর ধসে পড়েছে, ধস ভেঙে ঘরবাড়ি নষ্ট হয়ে গেছে, ফাটল ধরেছে, যেই ঘরে ভবিষ্যতে যদি থাকে মৃত্যুর আশঙ্কা থেকে যায়, সেই সমস্ত সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত এবং আংশিক ক্ষতিগ্রস্ত ঘরবাড়িগুলির নতুন করে গৃহ নির্মাণ করে দেওয়ার ব্যবস্থা সেখানে করতে হবে। এই মুহূর্তে কোনো কাজ নেই, সামগ্রিকভাবে সারা ত্রিপুরা রাজ্যের চিত্রটা এরকম। তাই এক্ষুনি এই বৎসর যাতে দুইশো দিনের কাজ এবং ছয়শো টাকা মজুরি দেওয়া যায় সেই ব্যবস্থা করতে হবে। এই কাজটা যদি করা হয় না, এই যে অনেক এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে সেই জায়গাগুলি মেরামত করার প্রশ্নে, যেমন যাদের বাড়িঘর নষ্ট হয়েছে তা নিজের বাড়িতে কাজ করতে পারবে, যদি মজুরিটা পায় সেই বাড়ি থেকে মাটি সরানোর কাজটা করতে পারবে, সেই কাজটাও হবে। কিছু ছোটোখাটো জমি, তারপরে অন্যান্য এই কাজগুলি সেই কাজ দিয়ে করা যাবে। তো দুইটাই এই ক্ষেত্রে সুবিধাজনক হবে। সেই কাজটা দুশো দিনের কাজ এবং ছয়শো টাকা মজুরি যেন সেখানে করা হয়। একইভাবে শহরে যাতে টুয়েপের কাজটা বৃদ্ধি করা হয় সেই দাবি আমরা করছি। আমরা দাবি করছি বন্যায় ক্ষতিগ্রস্তদের আগামী ছয় মাস বিনামূল্যে রেশন সামগ্রী দিতে হবে এবং মাথা পিছু অতিরিক্ত দশ কেজি চাউল সেখানে দিতে হবে। এই দাবিগুলি আমরা করেছি। সামগ্রিকভাবে আমাদের রাজ্যের যেই চিত্রটা, আমরা এটা আপনারাও জানেন, আমরাও জানি, প্রতি বৎসর ত্রিপুরা রাজ্যে মাছের চাহিদা হলো এক লক্ষ পনেরো হাজার মেট্রিক টন, মাছ উৎপাদন হয় চুরাশি হাজার। এখনও অনেক ঘাটতি আছে, বত্রিশ হাজার মেট্রিক টনের এখনও ঘাটতি আছে। এই যে চুরাশি হাজার মেট্রিক টন মাছ উৎপাদন হয়, সেই মাছ উৎপাদনের জায়গাগুলি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই আগামী দিন আমাদের রাজ্যে মাছের ঘাটতি কোন জায়গায় যে দাঁড়াবে সেটা অনুমান করা খুব কঠিন পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। যেমন আমাদের সারা রাজ্যে জলাশয়ের জলাশয় আছে আটত্রিশ হাজার হেক্টর, এর মধ্যে নদী, নালা, ডম্বুর, তারপরে রুদ্রসাগর, এগুলি মিলে আছে সাড়ে সাত হাজার হেক্টর। আর বাকি যে জলাশয়টা আছে সেখানে প্রায় একত্রিশ হাজার হেক্টরের মতো জলাশয়, সেটা হচ্ছে পুকুর, লেক, চাষ করার জন্য যে সমস্ত জলাশয়গুলি আছে সেগুলি সেগুলি সাংঘাতিকভাবে এই সময়ের মধ্যে এই ক্ষতিগ্রস্ত হয়েছে। তার মধ্যে ফিশারি দপ্তরের ডাইরেক্টরের কাছে আজকে ডেপুটেশনে যাওয়ার পর আমরা যেটা জানতে পারলাম যে অন্তত এই ধরনের ড্যামেজ হয়েছে তেরো হাজার ছয়শো তিরিশ হেক্টর জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা প্রাথমিক আমাদের ধারণা, এই ক্ষতিগ্রস্তের পরিমাণ সেটা অনেক বেশি হয়ে যাবে, সেটা অন্তত কুড়ি হাজার হেক্টরে গিয়ে পৌঁছবে যদি প্রত্যন্ত এলাকা, যে সমস্ত এলাকার মধ্যে এখনও যেতেই পারছে না। যেমন আমরা এই গত পরশু দিন গিয়ে আসলাম রাধানগর থেকে মারাকপাড়া বলে একটা জায়গা আছে, আমরা প্রায় পৌনে দুই কিলোমিটার পথ পায়ে হেঁটে, রাস্তা, বিদ্যুৎ, জল সব ড্যামেজ হয়ে গেছে, জলাশয় আছে সেখানে, পুকুর আছে, জমি আছে, সব ড্যামেজ হয়ে গেছে, এখনও সেখানে লোকেই ঢুকতে পারছে না। এই অবস্থা সেখানকার রিপোর্ট কে আনবে? তো এই ধরনের প্রত্যন্ত এলাকাগুলি যদি আমরা দেখি, এই ড্যামেজের পরিমাণ আরও বাড়বে। সেজন্যে আমরা বলেছি যে এটাকে সঠিক তথ্য এবং তালিকা সঠিকভাবে তুলে আনতে হবে। তারা বলেছেন যে লস হয়েছে এখন পর্যন্ত তাদের যে হিসাব বাউন্ন হাজার চারশো মেট্রিক টন মাছ তাদের ক্ষতিগ্রস্ত হয়েছে। তাহলে এবার বুঝতে পারেন যে সারা ত্রিপুরা রাজ্যে মৎস্য চাষিদের কি ভয়ঙ্কর ক্ষতি হয়ে গেছে। তেমনি মাছ, মাছের পোনা উৎপাদনে পোনা উৎপাদনে আমাদের রাজ্যে বামফ্রন্ট সরকার থাকতেই উদ্বৃত্ত হতো। আমাদের যা চাহিদা তার চেয়ে বেশি মাছের পোনা উৎপাদন সেখান আমাদের রাজ্য থেকে সেগুলি রপ্তানি করা হয়, মানে বাইরের রাজ্যে বিক্রি করা হয়। সেই দিক থেকে পঁয়তাল্লিশ কোটি মাছের পোনা উৎপাদন হয়। আমাদের রাজ্যে ছত্রিশ সাতত্রিশ কোটি পোনা প্রয়োজন হয়, বাকিটা বাইরে বিক্রি করা হয়। এইভাবে আমাদের রাজ্যে মৎস্য চাষির সংখ্যা, যারা মাছ উৎপাদনের সঙ্গে যুক্ত আছে, এক লক্ষ আটানব্বই হাজার চারশো জনের মতো আছে। সরকারিভাবে এই তথ্যের মধ্যে এটা পাওয়া গেছে। সেইখানে দেখা গেছে যে এই দুই লক্ষ আঠারো হাজারের মতো লেক পুকুর আছে যেগুলি মাছ চাষ হয় আর কি, তার মধ্যে বিরাট অংশ এবার ড্যামেজ হয়ে গেছে। মৎস্যজীবী যারা, মানে মাছ যারা ধরে, তাদের সংখ্যা দশ হাজারের উপরে হবে। এই সংখ্যা আরও বেশি ছিল। এখন অন্য পেশার সঙ্গেও মানে ডাবল পেশা হিসাবে তারা কোনো সময় মাছ ধরে, কোনো সময় ক্ষেত মজুরের কাজ করে, এরকম প্রকৃত ইয়ে ধরলে এটা দশ হাজার হবে। আর ক্ষেত মজুর, কিছু সময় মাছ ধরা, এগুলিকে ধরে যদি করা হয় এটা কুড়ি হাজারের মতন হয়ে যাবে। আমরা দাবি করছি যে এই ন্যূনতম এই মৎস্য যারা মাছ ধরে, ধরার সঙ্গে তাদের জীবিকা, তাদেরকে এই অর্থনৈতিক সাহায্যটা দেওয়া হোক, এই দাবি আমরা করছি। তো সামগ্রিকভাবে এই বিষয়গুলি আমরা তুলে ধরার জন্যেই ডাইরেক্টরের কাছে নিয়ে গেলাম। ডাইরেক্টর যেন সঠিক তথ্য এবং তার ক্ষতিপূরণের পরিকল্পনা নিয়ে রাজ্য সরকার হয়ে আমাদের এই বিষয়গুলিকে মোকাবেলা করার জন্য এগিয়ে আসেন এবং আমরা জাতীয় বিপর্যয় হিসাবে ঘোষণা করে মুখ্যমন্ত্রী যে ঘোষণা করেছেন, এতে কি হবে? এই বিশাল ক্ষতির মধ্যে যে দশ কোটি টাকা বরাদ্দ করেছেন ফিশারি দপ্তরের জন্য, ফিশারি ডাইরেক্টরও বলেছেন সেই তুলনায় অত্যন্ত কি করব এই টাকা দিয়ে, আরও অনেক বেশি টাকা প্রয়োজন হবে। তো সেই সমস্ত দিক থেকে এই বিষয়গুলি দেখা দরকার। যারা এখনও ক্যাম্পে আছে তাদেরকে পর্যাপ্ত খাওয়ার ব্যবস্থা করা, অন্যান্য বিষয়গুলি এগুলি যেমন দেখতে হবে, ছয় মাস তাদেরকে এই বিনামূল্যে রেশন দেওয়া, এই ব্যবস্থাগুলি করতে হবে। এই সময়ের মধ্যে যেটা উল্লেখযোগ্য সেটা হচ্ছে এই সময়ে সারা রাজ্যের বিভিন্ন সংগঠন, গণসংগঠন, স্বেচ্ছাসেবী সংস্থা, বিভিন্ন সংস্থা, বিভিন্ন ব্যক্তি, বর্গ, পরিবার সবাই ঝাঁপিয়ে পড়েছে এই বন্যার্ত মানুষকে রক্ষা করার জন্যে, তাদের পাশে এসে দাঁড়িয়েছেন। আমরা সামগ্রিকভাবে তাদের প্রত্যেকেরই আমরা ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আমি বিশেষভাবে শোক প্রকাশ করছি, বেদনা প্রকাশ করছি আমাদের সংগঠনের তরফ থেকে ব্যক্তিগতভাবে এই ইয়ে ইয়েতে সোনামুড়ার যে জহিরুদ্দিন, হ্যাঁ, জুটন ডাকনাম, সে এই ভারতের যুব ফেডারেশনের যুবকর্মী, অত্যন্ত সাহসী, বো গলা জলে সাঁতরিয়ে গিয়ে মানুষকে উদ্ধার করেছে, সাহায্য করেছে। বিষাক্ত পোকা কামড়ে সে অসুস্থ হয়ে জিবি এবং আইএলএস সহ চিকিৎসা ফেল করলো, শেষ পর্যন্ত তার মৃত্যু হলো। আমরা গভীরভাবে সমবেদনা মানে শোক প্রকাশ করছি, সমবেদনা জানাচ্ছি ওর পরিবারের প্রতি। আমরা চিরদিন মনে রাখব তাকে, যেই মানুষের জন্য যে অবদান সে রেখে গেছে এবং সামগ্রিকভাবে সারা রাজ্যের মানুষ যেভাবে এগিয়ে এসেছেন, আমি ধন্যবাদ জানাই। রাজ্য সরকারের দিক থেকে আরও সক্রিয়ভাবে যেই বিষয়গুলি যেভাবে করা দরকার সেই বিষয়গুলি করার জন্যে আরও দ্রুততার সঙ্গে বাস্তবসম্মতভাবে সক্রিয়ভাবে যেন এগিয়ে আসে সে আবেদন আমরা করছি। এখনই আমরা রাজ্য সরকারকে দোষারোপ করছি না, কেন্দ্রীয় সরকারের কাছে জাতীয় বিপর্যয় ঘোষণা করে পর্যাপ্ত ক্ষতিপূরণ যাতে দেয় দাবি করছি। আমাদের সংগঠন সর্বভারতীয় সারা ভারত মৎস্যজীবী মৎস্য শ্রমিক ফেডারেশন, আমরা দুদিনের মিটিং করেছি কর্ণাটকের উদুপিতে। সেখানে রেজলিউশন নেওয়া হয়েছে ত্রিপুরার বন্যায় ক্ষতিগ্রস্ত ত্রিপুরাকে জাতীয় বিপর্যয় হিসাবে ঘোষণা করে কেন্দ্রীয় সরকার যাতে পর্যাপ্ত সাহায্য করে। একই সঙ্গে কেরালায় যে ক্ষতিগ্রস্ত হয়েছে ধসে, তার জন্য পর্যাপ্ত সাহায্যের দাবি জানানো হয়েছে এবং সারা দেশের কাছে আমরা আবেদন জানিয়েছি ত্রিপুরার পাশে যেন মৎস্যজীবীরা সহ অন্যান্য মানুষ দাঁড়ায়, সে আবেদন আমাদের সংগঠনের তরফ থেকেও আমরা নিয়েছি। আমাদের সর্বভারতীয় কমিটির সাধারণ সম্পাদক পুলুবেল্লি স্ট্যানলি, উনি খুব সহসাই ত্রিপুরায় আসবে, ত্রিপুরার এই দুর্গত মৎস্যজীবীদের অবস্থা পরিদর্শন করার জন্যে উনি এর মধ্যে ত্রিপুরা ভিজিট করবেন, এই সিদ্ধান্ত আমরা নিয়েছি। সামগ্রিকভাবে এই বিষয়গুলি নিয়ে আমরা অধিকর্তার মাধ্যমে সরকারের দৃষ্টিতে নিয়েছি। আমরা সংগঠনগতভাবে মৎস্যজীবী সহ যারা ক্ষতিগ্রস্ত তাদের পাশে আমরা দাঁড়াবো এবং যেভাবে মানুষ এগিয়ে এসেছেন তাদের এ সাহায্যার্থে এটা অব্যাহত রাখার জন্যে আবেদন করছি।